দিল্লিকে এবার কড়া বার্তা দিল ঢাকা, সরাসরি জানিয়ে দিল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যেন কেউ নাক না গলায়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারত গভীরভাবে কাজ করতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। দুই দেশের সম্পর্কেও ইতিবাচক ও গঠনমূলক দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তবে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কর্মযোগ্য পছন্দ নয় অন্তর্বর্তীকালীন সরকারের। সেই বার্তা দিল্লির পররাষ্ট্র সচিবকে ঢাকায় পেয়ে সরাসরি পৌঁছে দেন জসিম উদ্দিন। এছাড়া সেই বার্তায় আর কি কি বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে যে বক্তব্য রাখছেন, এই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা গতকাল শুনেছেন হাসিনা একটি বক্তৃতা দিয়েছে, সেটা এই সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন তার উপস্থিতি দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা প্রচারণা বন্ধের আহ্বান জানানো হয়েছে। বিক্রম মিস্ত্রিকে তিনি জানিয়েছেন, বাংলাদেশি কোনো নাগরিকের কিছু হলে সেটি এদেশের অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে নাক গলানোর কোনো সুযোগ নেই বলে দিল্লিকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। গতকাল সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে দুই দেশের পররাষ্ট্র সচিব পৃথকভাবে গণমাধ্যমকে এসব তথ্য জানান। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, জসিম উদ্দিনের আমন্ত্রণে আমি ঢাকা এসেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের মুহূর্তে আমি ঢাকা এসেছি বাংলাদেশ ও ভারতের মধ্যে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য। এবছর আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমাদের উভয় দেশের নেতৃবৃন্দের মধ্যে প্রথম কথা হয়েছে, তাদের মধ্যে টেলিফোন আলাপ হয়েছে। নিউ ইয়র্কে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক হয়েছে। আমার এই সফর তারই অংশ। বাংলাদেশ ভারত সম্পর্ক উভয় দেশের মানুষ কেন্দ্রিক হবে বলে মিস্ত্রি বলেন, এই সম্পর্ক হবে মানুষ কেন্দ্রিক, এটা উভয় দেশের জনগণের উপকারে আসবে এবং এর প্রতিফলন আমাদের প্রত্যহিক ঘটনার মধ্যে পাচ্ছি, যার মধ্যে আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিদ্যুৎ, পানি, জ্বালানি উন্নয়নের সহযোগিতা, কনসুলার সহযোগিতা এবং সাংস্কৃতিক যোগাযোগ রয়েছে। এই বিষয়গুলোর উপর আমাদের কাজ চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের আকাঙ্ক্ষার কথা তুলে ধরে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ভারতের আকাঙ্ক্ষা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করার। একই সঙ্গে আমরা সম্প্রতি ঘটনা ঘটে যাওয়ার ঘটনাবলী আলোচনা করেছি। সংখ্যালঘু ইস্যুতে আমি আমাদের উদ্বেগের কথা জানিয়েছি। সংখ্যালঘুর বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশ কর্তৃপক্ষ বলেছে বিষয়টি দেখবে। এদিকে ভারতের অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য পছন্দ করছে না অন্তর্বর্তীকালীন সরকার। এই বার্তা পৌঁছে দিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে অনুরোধ করেছে বাংলাদেশ। গতকাল সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের ব্রিফ করে এ তথ্য জানান পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন।
পররাষ্ট্র সচিব বলেন, সংখ্যালঘু বিষয়ে আমরা বলেছি তাদের কোনো সংশয় থাকলে তারা যেন দেশে এসে সরজমিনে উপস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।